Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা মর্নিং ওয়াক করতে করতে এসেছি মোটা শিবতলা আমাদের এখানে। আর আমার সাথে আছে ভাইও, ভাই হাই কর। তো মোটামুটি চলেই এসেছি, সামনেই মায়ের মন্দিরটা আছে। আর যেহেতু প্রচণ্ড রোদ তাই এভাবে আমার মুখ পুরো কভার আছে। চলো তোমাদেরকে মন্দিরের সামনে যেয়ে পুরো মন্দিরটা দেখাই। মনে আছে কিনা জানি না, এই বছর আমরা ওই মোটামুটি শিবরাত্রিতেও এখানেই এসেছিলাম পুজো দিতে, বর্ধমানেশ্বর, অর্থাৎ আমাদের বর্ধমানের মোটা বাবার কাছে। তো এটা হচ্ছে বাবার মূল মন্দিরটা। দর্শন করতে এসে মনটা ভালো হয়ে গেল বলতেই পারো, কারণ এখানে এসে দেখছি যে বাবার দর্শন তো হচ্ছে বটেই, তার সাথে দেখলাম এখানে একজন ব্যক্তি, তার সামনে কিছু কিছু ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চাগুলো ছিল, তো তাদেরকে খাওয়াচ্ছিল। আর এটা ছিল মোটা বাবা, আমাদের বর্ধমানেশ্বর। মোটামুটি সকালবেলায় কি সুন্দর দেখো বাবাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম। আর এরপর সময় ছিল বাড়ি ফেরার, তো চলো যাওয়া যাক। মোটা বাবার দর্শন খুব ভালোভাবেই হয়ে গেছে। আর এখানে মোটামুটি দেখো রাস্তার মাঝখানে কত বড় একটা, এটা কি ষাঁড় তো? হ্যাঁ, ষাঁড় দাঁড়িয়ে আছে। তো এরপর আমরা বাড়ি ফেরার দিকে মোটামুটি অর্ধেকের বেশি হাঁটা হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ উঠে গেছে। আজকে বেরোতে বেরোতেই আমাদের 6টার ওপর কভার করে গেছে। অন্যান্য দিন আমরা 6টার আগে বেরিয়ে যাই, বাট আজকে 6টা অনেক, মানে 6টা কভার করে গেছে, 6টা 10-15 হয়ে গেছিলো। তো চলো যাই হোক বাড়ির দিকে যাওয়া যাক।
ছোট্ট গুগুর সাথে হ্যান্ডশেক করছি, সমঝোতা চুক্তি গুগুর সাথে, সমঝোতা সমঝোতা টাইপ গুগু, সমঝোতা টাইপ। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। কি সোনা, তুমি কি করো? তুমি খরগোশ খাও ডেলি ডেলি না এরকম হয়ে যাচ্ছ তুমি? হুম, কুকুর, হ্যাঁ গুগুর হাত পা কি মিষ্টি। ওলে বাবালে, ওরে বাবা রে। হুম, আও ছোট্ট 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 আও আও ছোট্ট আও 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 আর আওয়ের মা লাল্লু, মানে আমাদের ছোট্ট আও। এ আও দেখা, মুখটা দেখা। শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, ঘুমো ঘুমো ঘুমো। হ্যাঁ হ্যাঁ, ছোট আমার হাত ধরেছি। হুম, ওরে বাবা, হ্যাঁ ছোট আমার হাত ধরেছি, আমার হাত ধরে। হুম, ছোট্ট আমার। হ্যাঁ শোনা, এই তো এই তো এই তো, হ্যান্ডশেক হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক হ্যান্ডশেক। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, হুম, ওলে বাবালে।
এই তো, এই তো, handshake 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 handshake, ঘুমা ঘুমা ঘুমা, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমা, চলে গেলাম, টাটা।
সাধারণত হেঁটে এসে কিছু হেলদি খাবার খাওয়া উচিত, কিন্তু বেশ অনেক দিন ধরে আমাদের অমলেট খেতে ইচ্ছা করছিল। তো ইচ্ছা ছিল অমলেটটার মধ্যে একটু বাদাম দেওয়া, একটু পেঁয়াজ দেওয়া, একটু কাঁচা লঙ্কা দেওয়া। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তো দিয়েছিলাম, কিন্তু বাদামটা দিতে পারিনি, বাদামটা শেষ হয়ে গেছিলো। আর তাওয়াটাও সেই সময় ফ্রি ছিল না, তাই কড়াইয়ের মধ্যেই দুটো ডিমকে ভেঙে একটু সব পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ ঠিক কতটা বড় পরিমাণে হয়েছে। আর এই ডিমটা আমি আর আমার ভাই দুজন মিলেই শেয়ার করে খেতাম। আর এরপর এটাকে উল্টানোর চেষ্টা করছি, সাইডগুলো হালকা হালকা উঠে গেছে, কিন্তু মেন যে নিচের দিকটা সেটা এখনও অবধি ছাড়ছিল না, তাই উল্টানোর চেষ্টা করছিলাম। আর এরপর আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ঠাকুর ঘর থেকে তোমাদেরকে দেখাই। দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ একটু একটু লোকজন জড়ো হয়ে দাঁড়িয়ে আছে, ওই জায়গাটায় আমাদের দুর্গাপূজার যে লাইটের গেটটা হয়, সাধারণত ওই জায়গাতেই লাইটের গেটটা হবে। তো গেটটা কি মাপের হাইটের করলে ঠাকুর ঢুকতে সুবিধা হবে কি হবে না সেটাই দেখার চেষ্টা চলছে। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ বাপি হেঁটে আসছে, বাপির পেছন পেছন গুগুও হেঁটে হেঁটে আসছে। তো যেখানেই যাবো সেখানেই ওদেরকে আমাদের সাথে যেতেই হবে।
দেখতে পাচ্ছ এখন প্যান্ডেলটা, যেহেতু আগের দিনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে জলটা কিভাবে পড়ছিল, তো তার জন্যে এখন কি করা হয়েছে, এই জায়গাটা একটু ওই সেই তিরপলটার একটু উঁচু করে দেওয়া হয়েছে। আগে তো এই লেভেলে ছিল, আর এখন একটু লেভেলটা উঁচু করে এখন একটা নতুন বাঁশ দিয়ে এইখানে একটা আর এখানে একটা সাইডের মতো করে ঠিক এই সাইডে একটা মানে একটু সেই ভি শেপের মতো করে দেওয়া হয়েছে। দেখো আগে আশা করি মনে আছে তোমাদের এইখানে ছিল, তো এখন একটু ওপরের দিকে তুলে দিয়েছে। ফলে কি হবে, জলটা এখন আর দোকানের সামনে পড়বে না, এখন জলটা সাইডে পড়বে, মানে ঠিক এই সাইডে পড়বে আর এই সাইডে পড়বে। সুতরাং আর এই জায়গাটা আগে একটু রোদও ঢুকতো, এখন আর রোদও ঢুকবে না। তো মোটামুটি চলো দেখতে থাকো।
দুর্গাপুজো হতে মোটামুটি আর বেশি দিন বাকি নেই, আর মোটামুটি হাতে দুটো সপ্তাহ আছে। আসছে রবিবারই মহালয়া, তারপরের রবিবার থেকেই তো পুজো শুরু হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ একদম জোর কদমে কাজ চলছে। করছিস রে ভাই?
এই যে গাছে বৃষ্টির মতন জল দিচ্ছি।
ভাল লাগছে বল দেখতে, পুরো স্যাটিসফাইং। এই ওইদিকের ওই দূরের গাছগুলোকে জল দে, ওই যে ওই গাছগুলো, হ্যাঁ দে দে দে, মাটিটা পাচ্ছে না তো।
গাছগুলো খেয়ে নিক, তোরা মাটি দেবো।
একদম বর্ষাকালের মতো প্রত্যেক কটা গাছ হারা ভাড়া।
নিজের ছাদ বাগানে বসে এত গাছের সাথে বসে মানে গল্প করা ভাইয়ের সাথে একটা চা খাওয়ার মজাই আলাদা। তো ওকে আমি বলছিলাম চা খাবি কি না, তো ও এখন বললো যে না খাবে না। তো মোটামুটি দেখা যাক, এরপর নিচে যখন যাব তখন নিশ্চয়ই একটু চা খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একটু চা বিস্কুট খেয়েছিলাম, আর তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ এই যে মিষ্টিটা অসম্ভব সুন্দর খেতে, একবার অলরেডি খেয়েছি তাই আবার দ্বিতীয়বার আনিয়েছিলাম। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর এরকম নিত্য নতুন ভ্লগ আনার আমি চেষ্টা করব, যেহেতু সামনেই পুজো আছে। আজকের মতো বাই।